প্রিয় পাঠক, আমি জুলিয়ান বুকমার্কের পক্ষ থেকে আপনাদের সাথে আছি বইমেলা অমর একুশে বইমেলা 2025-এ, এবং আমার সাথে আছেন সবার পরিচিত এবং অত্যন্ত সুলেখক, এবং তার অনেকগুলো পরিচয় আমি সবগুলো দেবো না, উনি নিজেই হয়তো বা দিবেন, শ্রদ্ধেয় এস এম নিয়াজ মাওলা ভাইয়া। তো আমরা সরাসরি তার কাছে চলে যাই। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো জুলিয়ান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে বুকমার্কের পক্ষ থেকে আসছি আপনার সাথে কিছু জানতে। তো অ্যাজ ইউজুয়াল যেটা হয়, সবারই কোশ্চেন থাকে এরকমই, ঠিক আছে? আমিও সেই কোশ্চেনই করি যে এই যে আপনি তো বাংলাদেশের মিথোলজিক্যাল কিং নামে পরিচিত, ঠিক আছে? আপনার এই নিয়ে মনে হয় বহুত বিশেষণ আপনি ভূষিত আছেন। তো এই ব্যাপারটা নিয়ে আপনি সংক্ষেপে যদি কিছু বলতেন আমাদের প্রথম।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মিথোলজিতে আমার আসারই কথা ছিল না।
আচ্ছা,
মিথোলজি আমার খুব প্রিয় টপিকস। আমি ছোটবেলা থেকে মিথোলজি পড়তে খুব ভালোবাসতাম, বাট মিথোলজি নিয়ে যে আমি লিখবো সেটা আমি কখনো চিন্তা করিনি।
হুম হুম
মিথোলজি নিয়ে লেখা আমার, যদি আমি একটা কারণের কথা বলি, যে আমি যখন গ্রিক মিথোলজি, ধরো আমি তখন ডাক্তার হয়ে গেছি অলরেডি, আমি তখন আমাদের মেডিকেল টার্মে কিন্তু অনেক গ্রিক মিথোলজি টার্ম আছে মেডিকেল ইয়েতে।
হ্যাঁ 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 হ্যাঁ, টার্ম আছে, রাইট,
তো সেগুলো থেকে যখন আমি আমার গ্রিক মিথোলজির প্রতি আগ্রহ জন্মে, আমি যখন পড়তে গেছি তখন গিয়ে দেখি যে কোনো বইতে আমি সমস্ত মিথোলজি পাচ্ছি না, ইভেন কয়েকটা বইতে পাচ্ছি যে একই মিথোলজি ভিন্ন ভিন্ন ভার্সন।
পাচ্ছেন ভিন্ন ভিন্ন ভার্সন, রাইট।
তো একটা পর্যায়ে না আমি বিরক্ত হয়ে চিন্তা করলাম আমি একদম এইভাবে পড়তে পারবো না, আমি নিজেই মিথোলজিটাকে আমি সমস্ত মিথোলজি যে আমি একসাথে সাজাবো, এবং তারপর একটা মিথোলজি যতগুলো ভার্সন আছে, সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে গ্রিক মিথোলজি আমার ক্রোনোলজিক্যালি পাইনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তো তারপর তিনটা পয়েন্ট, যে ক্রোনোলজিক্যালি আমি পড়তে চেয়েছিলাম, আমি একটা মিথোলজি সবগুলো ভার্সন পড়তে চেয়েছিলাম, এবং সবগুলো মিথোলজি একটা আন্ডার, একটা আমব্রেলার আন্ডারে আমি চেয়েছিলাম।
কোন পানি,
সেই হিসাবেই আমার এই মিথোলজি নিয়ে লেখা, গ্রিক মিথোলজি প্রথম শুরু হওয়া। আর মিথোলজি বই হিসেবে প্রকাশ পাওয়ার জন্য আমি পুরোপুরি কৃতজ্ঞ জাগৃতি প্রকাশনী রাজিয়া রহমান জলি আপুর প্রতি।
হুম হুম হুম,
উনিও ডাক্তার, আমিও ডাক্তার, উনি আমার মেডিকেলের সিনিয়র আপু। উনি আমার লেখাগুলো দেখে বললেন যে তোমাকে খুব অল্প সময় সময় দিলাম, তুমি বইটা বের করতে হবে। উনি যদি জোর না করতে তাহলে হয়তো আমি আজ এখন যেভাবে তোমরা বলতেছো যে মিথোলজি কিং, মিথোলজি সম্রাট, এই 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 পরিচয়টা হতো না আর কি, ঠিক আছে?
এই জিনিসটা আসতো না, রাইট রাইট। না, এই ইনফ্লুয়েন্স গুলো আসলে লাগে আমাদের, যে আপনার ট্রাজেক্টরি যে কোন থেকে ওদিকে চলে যাবে, কোন মানুষ এসে আমাদের কি বলবে এটাকে বলতে পারে না।
কেউ বলতে পারে না আসলে।
আচ্ছা, মিথোলজি নিয়ে তো আপনি মনে হয় প্রচুর কোশ্চেন শোনেন এবং বইমেলাতে সবচেয়ে বেশি কথা বলতে, আমরা আজকে ওদিকে না যাই। আমার হাতে দর্শকরা একটা বই দেখতে পাচ্ছেন পাঠকরা, যে ব্যথার রাজ্যে আনন্দের খোঁজে, এস এম নিয়াজ মাওলা। তো এই বইটা নিয়ে বলতে যাচ্ছি যে এই যে নাম ব্যথার রাজ্যে আনন্দের খোঁজে, হঠাৎ করে মিথোলজি থেকে একদম সরাসরি এরকম একটা নন ফিকশন লেখা এবং এরকম একটা লেখা, আমার মনে হচ্ছে যে জিনিসটার ভিতরে অনেক ব্যক্তিগত একটা ব্যাপার উপস্থিত। তো এইটার যদি ব্যাকের কথা আমাদের একটু বলতেন।
এইটা আমি আসলে এই বছর এই একটা মাত্র বই বের করেছি, আমি কোনো মিথোলজি বই লিখতে পারিনি।
রাইট,
তার কারণটা হচ্ছে যে আমি আসলে এই গত 2024-এ আমি সময় দিতে পারিনি লেখালেখিতে, কারণ আমি একটু ব্যক্তিগতভাবে আমি শারীরিকভাবে একটু সমস্যার মধ্যে ছিলাম। একটা ডিজিজ বলে নিউরোসার্জারিতে, সেটা হচ্ছে ট্রাইজেমিনাল নিউরালজিয়া।
ওকে,
তো সেই ট্রাইজেমিনাল নিউরালজিয়াটা হচ্ছে কি পেইন হয়, এটা আমাদের বডিতে 12টা ক্রানিয়াল নার্ভ আছে, 5 নম্বর নার্ভ ট্রাইজেমিনাল, সেটা যদি কোনো কারণে এফেক্টেড হয়,
হুম
ডান গালে অথবা বাম গালে পেইন হয়, সেই পেইনটা আমার শুরু হয়েছিল।
হুম
খাইতে গেলে আমার খুব সমস্যা হতো এবং এটা যদি আস্তে আস্তে খারাপের দিকে যেত তাহলে এটা হাসতে গেলে, কাঁদতে গেলে, কথা বলতে গেলে সব ক্ষেত্রে ইভেন টাচ করলেও পেন হতো।
হুম মানে বুঝতে পারছি।
তো সেটার জন্য আমি অপারেশন করার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং অপারেশনের জন্য আমি দিল্লি গিয়েছিলাম।
হুম হুম
তো এই যে অপারেশন করতে দিল্লি যাওয়া, এমন একটা সময় আমি দিল্লি গিয়েছিলাম যখন দেশের পরিস্থিতি খুব উত্তাল ছিল 5ই আগস্টের পরে।
ওকে, খারাপ
তো ওই সময় ভিসা পাওয়া, আমার প্রথমবার, আমার পাসপোর্ট খুব রিচ হওয়ার সত্ত্বেও আমার প্রথমবার, আমার লাইফে প্রথমবার মেডিকেল ভিসা পাওয়া, বা সেটা রিজেক্টেড হলো, সেটা আবার ইয়েস করা, ওইখানে গিয়ে কেন আমি দিল্লিতে গেলাম, কেন বাংলাদেশে অপারেশন করলাম না, কিভাবে কেন থাইল্যান্ডে না, কেন সিঙ্গাপুর না, তাই না?
রিজেক্ট হয়েছে, অথবা কেন থাইল্যান্ডে না, কেন ইয়াতে, রাইট, সিঙ্গাপুরে না।
এবং দিল্লিতে আমি কোন হাসপাতালে করলাম, সেই হাসপাতালটা আমি কেন চুজ করলাম, হেলথ ট্যুরিজম কাকে বলে, বাংলাদেশ কেন হেলথ ট্যুরিজমে পিছিয়ে আছে, কি করলে হেলথ ট্যুরিজমে আগাবে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ওইখানে গিয়ে এই যে এই অপারেশন করতে গিয়ে যে আমার যে কন্ডিশনগুলো হয়েছিল এবং ওইখানে ওখানকার বিভিন্ন মানুষজনের সাথে আমার যে ইন্টারাকশনটা, ইচ এন্ড এভরিথিং, পুরো জার্নিটা একদম দিল্লি যাওয়া থেকে শুরু করে বাংলাদেশে ব্যাক করা পর্যন্ত এবং অপারেশনের সময় আমার কন্ডিশনটা কি ছিল, পুরো ব্যাপারটা আসলে আমি এখানটা, কারণ এই জার্নিটা আসলে আমার লাইফের অনেক চিন্তা ভাবনাকে চেঞ্জ করে দিচ্ছে এবং আমি নিজেকে নতুন করে চিনতে শিখছি, বুঝতে শিখছি, যে কারণে এক্স্যাক্টলি রাইট।
হুম হুম ইন্টারাকশন হয়েছে, রাইট, মানে মূলত জার্নিটা, হ্যাঁ পুরো জার্নিটা, রাইট। হুম হুম মানে মনে হচ্ছে নতুন একটা আলো, একটা এনলাইটেনমেন্টের একটা ব্যাপার না,
তো এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে না, আমি শুধু এই জিনিসটা আমার নিজের মধ্যে রাখবো না, আমি সবার সাথে শেয়ার করবো।
শেয়ার করবো, রাইট।
এবং এর খুব মজার ব্যাপার হচ্ছে যে এটা বইটার আমি লেখা শুরু করছি থার্ড পিওডিতে, কেবিনে শুয়ে শুয়ে মোবাইলে। আরো মজার ব্যাপার হচ্ছে জুলিয়ান, এটা প্রচ্ছদ করেছে সানারে দেবী শানু, অসাধারণ প্রচ্ছদ করেছে, নামলিপিটা কিন্তু তোমার করা, অসাধারণ নামলিপি, thank you for this, খুব সুন্দর নামলিপি করেছো তুমি,
হ্যাঁ হ্যাঁ, ও আমার করা, তাই না? সরি, নামলিপিটা আমার করা, ঠিক আছে, thank you. না এটাই এই জিনিসটা ইয়ে করতেছিল, হঠাৎ করে আমাকে বললো যে উনি এরকম একটা নন ফিকশন লিখতেছে, সাবির ভাই প্রকাশক, এই বইয়ের প্রকাশক। তো তারপর বললো একটা নাম লিপি, আমি বলছি যেহেতু নিয়াজ ভাইয়ের নাম লিপি, সেহেতু এটাকে সবচেয়ে বেস্ট ওয়ে পসিবল দিতে হবে, ঠিক আছে।
thank you, thank you, খুবই ভালো লাগছে এটা।
এবং আপনার ভালো লাগছে শুনে আমার খুবই ভালো লাগছে। যাক, তাইলে আর আমরা প্রায় শেষ পর্যন্ত চলে আসছি। পাঠকের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলা থাকে, সবকিছু মিলে অ্যাজ এ হোল।
পাঠকের উদ্দেশ্যে সবকিছু মিলে আমার বলার আছে যে আপনারা আসলে বইমেলায় আসেন অনেকেই, কিন্তু বই কিনতে চান না কেন আমি জানি না। আমি আপনাদের অনুরোধ করবো যারাই বইমেলায় আসবেন প্লিজ বইমেলায় শুধু ঘুরতে আসবেন না, এসে অন্ততপক্ষে একজন মানুষ একটা বই হলেও কিনবেন। তাতে হয় কি, আমাদের বইমেলা বা আমাদের বইয়ের যে ইন্ডাস্ট্রি এখন একটা ক্রান্তিকাল যাচ্ছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ যাচ্ছে, রাইট,
এই ক্রান্তিকাল থেকে উঠে আসার জন্য কিন্তু আপনাদের পাঠকদের সাহায্যটা আমাদের খুবই দরকার।
খুবই দরকার, রাইট।
যদি আপনারা প্রত্যেকে একটা করে বই কিনেন, সেটা যদি পড়েন, ফিডব্যাক দেন, আমরা মনে করি আমাদের বই ইন্ডাস্ট্রিটা একটা সময় খুব ভালো দিকে যাবে, আপনার দিকে যাবে।
আর বুস্ট করে করবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় পাঠক, আজকে আমরা এই পর্যন্ত শেষ। আবার নেক্সট হয়তো আবার কোনো এক সময় কোনো একজন রাইটারের সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। আমরা এখন যে প্রকাশন দাঁড়ায় আছে বিবলিওফাইল, এই বিবলিওফাইলের সমস্ত বই বুকমার্কে পাওয়া যায় সবচেয়ে সুলভ মূল্যে এবং সবচেয়ে ভালো তাদের সার্ভিস সহ, ঠিক আছে। আপনারা সবাই বুকমার্কের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।